সমস্ত ক্রিয়েটর যারা ফেসবুক ইউটিউবে ভিডিও বানায় সবার জন্য গুড নিউজ, ইনকাম ডাবল হয়ে যাবে। হ্যাঁ আমি জানি ফেসবুক আর ইউটিউবে ইনকাম কমিয়ে দিয়েছে। এছাড়া অনেক পেজে একটা ভিডিওতে ভিউজ আসে, দশটাতে আসে না, ফেক স্ট্রাইক আসে, পেজ সাসপেন্ড হয়ে যায়, মানে কোনো ভরসা নেই আজকাল ফেসবুক ইউটিউব ইনকামের। কিন্তু তারপরে আমি একজন ক্রিয়েটার হয়ে বলবো প্রত্যেকটা ক্রিয়েটারের ইনকাম একটু হলেও বেশি হবে। ইনকামের গ্যারান্টি আমি দিচ্ছি, bongmedia উজ্জ্বল তোমাদের ওপেন সোশ্যাল মিডিয়া গ্যারান্টি দিচ্ছে। এই ইনকাম আপনাদের সারা জীবন হবে। শুনুন মন দিয়ে, যাদের একশো ফলোয়ার তাদের জন্য, যাদের একশো মিলিয়ন ফলোয়ার্স তাদের জন্য, পুরো ভারতবর্ষের প্রত্যেকটা ক্রিয়েটরের জন্য এই অফারটা থাকবে। এই অফারটা কি দিচ্ছে বলো তো? এই অফারটা আমি দিচ্ছি আপনাদেরকে। ভাই গালি দেবেন না, আগে শুনুন, গ্যারান্টি দিয়েছি যেহেতু আমি। এই অফারটা আমার পে টু ব্যাক কোম্পানি দিচ্ছে। পে টু ব্যাক সম্বন্ধে আগে জানুন, তারপরে অফারটা সম্বন্ধে জানুন। স্কিপ করবেন না ভাই পে টু ব্যাকের কথা শুনে, প্লিজ রিকোয়েস্ট, শুনুন আগে, আশা করি ভালো লাগবে। পে টু ব্যাকে ইতিমধ্যে এক মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটা আপনি শুধুমাত্র প্লে স্টোরে পাবেন, আইফোনে পাবেন না বস। অ্যাপ্লিকেশনের বেনিফিট একটাই, যেটা এক মিলিয়ন লোককে পাগল করে দিয়েছে। ওরা কোনোদিন এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করবে না, চ্যালেঞ্জ। এই অ্যাপ্লিকেশনের বেনিফিট কি বলতো বস? তোমরা যে মোবাইল রিচার্জ করো, তোমার মায়ের মোবাইল, তোমার বাবার মোবাইল, তোমার মোবাইল, তোমার গার্লফ্রেন্ডের মোবাইল, সেই রিচার্জ করার পরে কোনো ক্যাশব্যাক পাও? পাও না না? এই অ্যাপ্লিকেশন থেকে করো, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবে। রিচার্জ করার আগেই দেখতে হবে ওখানে ক্যাশব্যাক কত দেবে। যত বেশি অ্যামাউন্ট রিচার্জ করবে, যতবার করবে ততবারই তুমি ডেইলি ক্যাশব্যাক পাবে ইনস্ট্যান্ট। তুমি রিচার্জ করার আগেই দেখতে হবে তুমি ক্যাশব্যাক কত পাচ্ছ। যদি তোমার ভালো লাগে তবেই রিচার্জের অ্যামাউন্ট শুধুমাত্র ডিপোজিট করে রিচার্জ করো। শুধু রিচার্জ নয় বস, তুমি আদার্স বিল পেমেন্ট যেমন D T S, water bill, E M I এসব করলেও তুমি ক্যাশব্যাক পাবে, সেগুলোতে কম পাবে। মোবাইল রিচার্জ জন্য এই অ্যাপ্লিকেশনটা বেস্ট। এই যে আমি ইনফরমেশনটা তোমাদের দিলাম না বস, এই ইনফরমেশনটা তুমি জাস্ট ভিডিও করে সোশ্যাল মিডিয়া তোমার অ্যাকাউন্টে আপলোড করো, তোমার ফেসবুক প্রোফাইলে আপলোড করো, ইনস্টাতে করো, তোমার ফেসবুক পেজে আপলোড করো। যারা যারা ভিডিও করবে প্রত্যেকেই সান্ত্বনা পুরস্কার পাবে। তার জন্য কী করতে হবে, অ্যাপ্লিকেশনটার ভিতরে দেখবে সাপোর্ট অপশন আছে, সেখানে গিয়ে তুমি যে ভিডিও করছো সেই লিঙ্কটা দেবে, যে নাম্বার দিয়ে পে টু ব্যাকের অ্যাকাউন্ট খুলবে সেই নাম্বারটা ওখানে দিয়ে দেবে। সেই নাম্বারে আমরা একশো টাকার থেকে দশ হাজার টাকা প্রত্যেকটা ক্রিয়েটরকে সান্ত্বনা পুরস্কার দেবো, যদি সেই ভিডিওতে মিনিমাম দশ হাজার ভিউজ হয়। মিনিমাম দশ হাজার ভিউজ হলে তুমি পাবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। যদি কেউ এড়িয়ে যায় বস একটু নক করে দেবে। অনেকেই তো ভিডিও বানাবে, মিনিমাম হলে এক হাজার লোক ভিডিও বানাবে আমি আশা করি। তো তাদের প্রত্যেকেই দিতে গিয়ে যদি তুমি বাদ যাও প্লিজ একবার এস এম এস করবে, দেখবে তুমি একশো থেকে দশ হাজার টাকার মতো কোনো একটা অ্যামাউন্ট পাবে। এছাড়াও বস, এছাড়াও তুমি যদি এক ভিউজ পাও, এক মানে সব থেকে কম ভিউজ পাও, তাহলে তুমি পাবে দশ হাজার টাকা। এবং সব থেকে যদি বেশি ভিউজ পাও, সব থেকে বেশি ভিউজ যে পাবে এই পেটু ব্যাগের ভিডিও বানিয়ে, সে পাবে পঁচিশ হাজার থেকে দু লক্ষ টাকা। সান্ত্বনা পুরস্কার শুধুমাত্র পেটু ব্যাগের ওয়ালেটে দেওয়া হবে, বাকি পুরস্কার তোমরা ফোনপে, ইউপিআই, পেটিএম ব্যাংকের মাধ্যমে নিতে পারবে। তার জন্য করতে হবে কি, আপনার ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিতে হবে আমাদের পেটু ব্যাগের কাস্টমার সাপোর্টে।
এবং বস আরেকটা অফার আছে, এটা হচ্ছে যারা পে টু ব্যাগ ইউজার, মানে পে টু ব্যাগে রিচার্জ করছো, হ্যাঁ তুমি বস, তুমি সব থেকে বেশি রিচার্জ যদি করো তাহলে তুমিও পাবে পঁচিশ হাজার টাকা তোমার ওয়ালেটে। এটার জন্য তোমাকে এস এম এস করতে হবে না, এপ্রিল মাসের এক তারিখে তোমার ওয়ালেটে তুমি পঁচিশ হাজার টাকা এক্সট্রা পেয়ে যাবে। এটা আমরা তোমাকে ট্র্যাক করতে পারবো, যে বেশি রিচার্জ করে না আমাদের সার্ভারে সেটা শো করে। এপ্রিল মাসের এক তারিখ পর্যন্ত সমস্ত অফার ভ্যালিড আছে, তোমরা আজকের থেকে অফার অ্যাপ্লাই করা চালু করো। তোমরা চার পাঁচটা ভিডিও বানাতে পারো বস, চার পাঁচটা ভিডিওর মধ্যে একটা তো দশ হাজারের উপরে।